আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম রমজানের স্পেশাল ছোলা ভুনা। আমি 2 কাপ ছোলা দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে ভিজিয়ে নিলাম। ছোলাটা আমি 6 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। ছোলাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছোলাটা আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে সিদ্ধ করে নিব এবং দুটি আলু সিদ্ধ করে নিব। ছোলাটা আমার 30 মিনিটে সিদ্ধ করা হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। দিয়ে দিচ্ছি 1 কাপের মতন পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। দিয়ে দিচ্ছি 4টি দারুচিনি। দিয়ে দিচ্ছি 4টি এলাচ। দিয়ে দিচ্ছি 4টি লবঙ্গ। এখন একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো এখন আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। মশলাটা এখন আমি কষিয়ে নিব। 6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে আলুগুলো চটকিয়ে দিয়ে দিচ্ছি। সাথে আমি 1 কাপ পানি দিচ্ছি যাতে পুড়ে না যায়। চুলার আঁচ মিডিয়াম করে দিয়েছি। এভাবে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। ছোলাগুলো আমার এখন হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।